এখন মানে ডাক্তারে কি বলছে তারপরও আমি কথা দিছি প্রতি ভিডিওতে শেয়ারে পাঁচ টাকা করে দিব আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর এই চব্বিশ ঘন্টার মধ্যে যে টাকা ঢুকবে আমাদের ফেসবুকে ইউটিউবে এই টাকাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি আমি এখন অবস্থান করছি আমি আসছি ফরিদপুর থেকে যেখানে আসি এটা হলো মোল্লারহাট উপজেলা বাগেরহাট জেলা সেখানে আমরা আসছি কি কাজে আসছি সবই আপনাদের দেখাবো আসসালামু আলাইকুম আপনাদের কেমন আছেন ভালো আছেন আমরা যেখানে আসি এই জেলার নাম কি বাগেরহাট হ্যাঁ বাগেরহাট জেলা আচ্ছা এই যে থানার নাম কি মোল্লা মোল্লারহাট থানা আচ্ছা এই যে একটা বাইনা কি ক্যান্সার হয়েছে চলেন চলেন তো যাই আপনি আসেন সাথে আসেন

মানে এই আগে একটা ভিডিও করছিলাম না ওই ভিডিও অনেক পরিমাণ শেয়ার করছে বুঝলেন অনেকে শেয়ার করছে এখন ওই এখন মানে ডাক্তারে কি বলছেন

সেই পরিমাণ টাকা দেবো প্রতিটা শেয়ারে পাঁচ টাকা সেই হিসেবে আঠারো হাজার দুশো টাকার মতো আইসে আমি চিন্তা করছি আমি টোটাল বিশ হাজার টাকা দিয়ে যাই আপনাদের আর এক কাজ করেন আপনাদের কি কোনো বিকাশ নাম্বার টাম্বার আছে যে কাকা এদিকে আসেন মুরব্বী বিকাশ নাম্বার টাম্বার আছে যে কাকা ওইদিকে আসেন সবাই আসেন মুরব্বীরা আসেন আসেন থাক থাক সে এদিকে আসেন

আপনাদের নিজেদের কোনো বিকাশ নাম্বার আছে আগে বলছিলাম যেটা বিকাশ নাম্বার দিয়ে এটা বিকাশ নাম্বার দিয়ে দিলে এক একজন যদি দশ টাকা করেও দেয় যদি এক লাখ মানুষ দেয় দশ লক্ষ টাকা কারো গায়ে বাদ দেয় হ্যাঁ আমি একা কয় টাকা দিতে পারবো আমি একা কয় টাকা দিতে পারবো বলেন এখন যদি দর্শকের ময়দা হয় যদি এই জায়গা কিছু টাকা মনে করেন যে আপনারা আসে তাহলে তো এমন হয়ে যেতে চিকিৎসা করে ভালো হইতে পারে এখন চিকিৎসা এটা কি বিকাশ নাম্বার

একটা কথা বলি এটা কিন্তু আমার কোনো নাম্বার না অন্য কারোর নাম্বার না যে নাম্বারটা দেখছেন এটা তো আপনার নিজের এই নাম্বারে টাকা দিলে কি আপনি পাবেন আচ্ছা এই এটা বিকাশ পার্সোনাল নাম্বার নগদ ও বিকাশ পার্সোনাল নাম্বার এটা নগদও আছে বিকাশ পার্সোনালও আছে যদি কারো দয়া মায়া হয় আপনাদের কাছে তো অনেক ভিডিওতে বলছি শেয়ার করেন কোনো দিন আজ পর্যন্ত বলি নাই যে একটা ভিডিওতে আপনারা এইভাবে টাকা দেন কিন্তু আজকে আমার বাধ্য হয়ে বলা লাগতেছে কেন জানেন এদের পরিস্থিতি দেখা কারণ যদি আপনাদের দয়া মায়া হয় যে যদি আপনারা দশ টাকা করেও এক লক্ষ মানুষে দেন দশ লক্ষ টাকা হয়তো এর জীবন ফিরে আসতে পারে বন্ধুরা আসলে আমরা কত টাকা কত নষ্ট করি আপনাদের যদি দয়া মা হয় আপনারা এই কাজটা করবেন দেখেন এই যে এইটাই বিকাশ এইটাই নগদ যদি একটু মায়া দয়া লাগে আপনারা একটু এই নাম্বারে দশ টাকা করে দেন আর যদি কারো অর্থ সম্পদ থাকে দেন এক দুই এক দুই পাঁচ দশ হাজার টাকা যা দেবেন দেন এই টাকা আপনার জলে যাবে না আমরা এমন কিছু করবো আজকে মরে যাওয়ার পরে মানুষ বলবে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল মরে যাওয়ার পরে কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি টাকা পয়সা কেউ অত সম্পদ কবরে নেবেন না যে টাকা করবেন ওইটা মানুষে আপনার আলোচনা করবে এটা আপনার সঞ্চয় জমা থাকবে এই যে টাকাটা দিবে নাকি আশা করি সঞ্চয় জমা থাকবে আর এটা একটু ধরেন এইভাবে রাখেন এই যে আমি আপনার অংশ কিছু টাকা দিচ্ছি বুঝলেন

যে টাকা ঢুকবে আমাদের ফেসবুকে ইউটিউবে এই টাকাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ঠিক আছে একমাত্র সম্ভব হয়েছে দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসে আপনারা ভিডিওটা শেয়ার করছিলেন আমি আপনাদের অনুরোধ করছি যে যা পারেন আপনারা এই যে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে অন্য কোনো নাম্বারে দিলে কিন্তু ইনি পাবে না জাস্ট এই নাম্বারে দিবেন আবার আমাদের চুয়াত্তর পঁচানব্বই নাম্বারেও টাকা পয়সা দিবেন না এই নাম্বারে দিবেন এখন একে এই ভিডিও থেকে ভিডিওটা যারা দেখছেন যাকে একে যদি কেউ হেল্প করতে চান এই নাম্বারে টাকা দিবেন যদি অন্য কোনো নাম্বারে দেন এই কিন্তু টাকা পাবে না ক্লিয়ার কাট কথা দেখেন এই নাম্বারে দিবেন আচ্ছা এটা কি এটা আপনার নিজের নাম্বার তো ঠিক আছে এই নাম্বারে দিলে তো আপনি টাকা পাবেন অনেকে আছে দিয়ার আগে চিন্তা করবে একটু ফোন দিয়ে একটু যাই না দিই কিন্তু ফোন দিলে তো হাজার হাজার ফোন ঢুকতে এখন এই ভিডিওটা ধরেন দশ লক্ষ মানুষে দেখলো এক লক্ষ মানুষে ফোন দিতে পারে এই লোকটা হলো এমনি রুগী এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব সম্ভব না

ক্যান্সারের রোগী ক্যান্সারের রোগী হয়তো ও যেতে পারে ভালো আচ্ছা এই যে এই বাড়ি তোমার কই এখানে ইনি জোরে বলো বাড়ি এখানে জি আচ্ছা ইনি কি রোগী ক্যান্সারের রোগী জি হ্যাঁ দেখেন মুরা বিআইস মানে কাল মরে যাবে যেন কেউ তো মিথ্যা কথা বলবে না যদি আপনাদের ময়াদা হয় বেশি না যদি 100 টাকা করে 100 জন মানুষে দেয় তাও 10000 টাকা 1000 করে যদি যদি ধরেন 100 মানুষে দেয় তাও কত 1 লক্ষ টাকা তো বন্ধুরা আমরা সবাই মিলে আমরা শরীক হব সবাই মিলে এই যে টাকাটা যারা টাকাটা দিবে তাদের জন্য একটু দোয়া করেন তাদের জন্য একটু দোয়া করে দিয়ে ঠিক আছে কারণ এরা আপনাকে হয়তো ভালোবাসে মন প্রাণ দিয়ে যারা ভিডিও দেখতেছে ভিডিও যারা টাকা না দিতে পারবেন ভিডিওটা শেয়ার করে দিবেন একটা ভিডিও আপনি শেয়ার করলেন আপনার পাঁচ হাজার ফ্রেন্ড আছে পাঁচ হাজার মধ্যে পাঁচশো মানুষ দেখবে পাঁচশো মানুষ দেখলে দুই চার পাঁচজন মানুষ হেল্প করবে কম বেশি হয়তো আপনার কাছে টাকা নাই আপনি ভিডিও শেয়ার করলেন শেয়ারের মাধ্যমে আপনি একটা অংশীদার হলেন এই যে উপকারটা পাইলো আমাদের ধারায় আপনার ধারায় দশ জনের ধারায় আপনি ওটা স্বভাব পাইলেন যারা ভিডিও শেয়ার করলো তাদের তো দোয়া করে দিয়েন ধন্যবাদ এই দেখেন এই যে এইটাই কিন্তু বিকাশ নাম্বার আবারও দেখাই নিচ্ছি লাস্ট আমরা এই নাম্বারটা কোথাও স্ক্রিনেও দিচ্ছি না যেজন্য আপনাদের সুবিধার আচ্ছা নাম্বারটা কেউ মুখে বলেন আইসে কে বলতে পারবে আচ্ছা আপনি বলেন তো নাম্বারটা একটু মুখেও বলে দেন মুখেও বলে দেন

এই সম্পূর্ণ পাবে হয়তো হয়ে যেতে পারে চিকিৎসা করার মতো কোনো অবস্থান না আর এরকম ভিডিও আমি করিও না চাই না আজকে যদি টাকা হয়ে তো আমি ভিডিও আমি দিতাম যতটুক পারি এখন যেহেতু মানে দশ বারো লক্ষ টাকা দরকার সেই ক্ষেত্রে একটা ভিডিও করলাম আশা করি দশ বারো লক্ষ টাকা হয়ে যাবে আমার যেটুকু ধারণা দশ বারো লক্ষ টাকা দশক দিয়ে দিবে একজন না এমনও লোক আছে এমনও লোক আছে বিশ পঞ্চাশ হাজার টাকা একজনে দিবে তার গায়ে বাদবে না বুঝলেন তাই আর অনেকে আছে ভিডিও টাকা দিতে পারবে না ভিডিও শেয়ার করে দিবে তার আত্মীয় স্বজন আছে তারা দেখবে তারা অনেকে দিবে তা বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন এবং একে যা পারেন আপনারা যতটুকু পারেন শরিক থাকবেন তা ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য তা বন্ধুরা এই নাম্বারে কেউ ফোন দিলে হয়তো পাবেন না আপনারা অনেকে ভাববেন একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেই কতজন মানুষ ফোন ধরতে পারবে বলেন আমার অনেক চ্যানেলে ভিডিও যাবে এই ভিডিওটা সেই ক্ষেত্রে আমরা দশটা চ্যানেল দিয়ে ভিডিও ছাড়বো দশটা চ্যানেল দিকে না এলো দশ লক্ষ মানুষ দেখবে এক লক্ষ মানুষে ফোন দিতে পারে কোনোদিনও এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব না তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য